সবাই বলে এই বসন্তকালে নাকি গুটি বসন্ত বা পক্স হওয়ার সম্ভাবনা থাকে, তাই এই টাইমটায় সজনে ডাঁটা, ফুল এই জিনিসগুলো একটু বেশি করে খেতে হয়। নমস্কার, আমার Swader rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সজনে ফুলের বড়া বানিয়ে দেখাবো। নিয়ে নিয়েছি 50 গ্রাম সজনে ফুল, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো 2 চামচ চালের গুঁড়ো, 2 চামচ বেসন, সামান্য একটু লাল লঙ্কা গুঁড়ো, 1/4 চা চামচ লবণ, আর দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে। একটু দেব হলুদের গুঁড়ো। প্রথমে এই সব উপকরণগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। প্রথমেই জল দেব না, ফুলের থেকে একটু জল ছাড়বে, তারপরে জল দেব। এটাকে আমি প্রথমে জল ছাড়াই একটু মিশিয়ে 10 মিনিট মতো রেখে দেবো। তাহলে ফুলের থেকে যে জলটা ছাড়বে সেটাই অনেকটা চালের গুঁড়ো আর বেসনটা মাখা হয়ে যাবে। প্রথমে একবারে এক গাদা জল দিয়ে দিলে কি হবে, অনেকটা চালের গুঁড়ো দিতে হবে, ফুলের টেস্টটা পাওয়া যাবে না। এবার আমি একটু হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে জল দেব। জল দিয়ে এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। মোটামুটি একটা শেপ দেওয়া যায় সেই রকম অবধি মিশিয়ে নেব। দেখুন, আর একটু সামান্য জল দিয়ে আমি মেখে নিয়েছি। এবার মোটামুটি একটা শেপে এসে যাচ্ছে, এইভাবে করে নেব। কড়াইতে নিয়ে নিয়েছি সাদা তেল। ফুল মাখাটা ছোট ছোট বড়ার মতো তৈরি করে তেলে দিয়ে দেবো। খুন্তি দিয়ে একটু ওই বড়াগুলোকে সরিয়ে সাইডে আরেকটা বড়া দিয়ে দেবো। চাইলে অনেকটা তেল দেওয়া যায়, কিন্তু ভাজা তেলটা রয়ে গেলে পরে খাওয়াটা নাকি ভালো না শুনেছি, সেজন্য আমি অল্প করেই তেল দিয়েছি। এবার বড়াগুলোকে আমি উল্টে নেব। এবার বড়াগুলোকে উল্টে আবার লাল লাল করে ভেজে নিতে হবে। ওই মোটামুটি 2 মিনিট মতো ভাজতে হবে, তারপর নামিয়ে নিতে হবে, তাহলে তৈরি হয়ে যাবে। সুপ্রভাত।